করেছেন বা না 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 শুনেন, না না, এখানে প্রশ্ন আসে আপু, উত্তেজিত হবেন
এখানে এটা মামলার সাথে রিলেটেড না ভাই। আমি শুধু এটা না না, এটা প্রশ্নই আসে না। মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত। বিষয়, এই ব্যাপারে আপনারা কথা বলুন।
আর কিছুক্ষণের মধ্যে শেষ হবে।
একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার
আর কিছুক্ষণ। হ্যাঁ, থাইকা 11টা বাজে আসতেছি, থাকেন।
যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা
না,
না না, আপনাকে আমি
দায়িত্বশীলের কারণে।
হ্যাঁ,
স্লাইডগুলো কেন দেখালাম, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি।
তো সেই ক্ষেত্রে হচ্ছে না না, আপনার প্রশ্নগুলো আমি আসতেছি।
না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো? ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে, ও কোন অধিকারে হাত তুলেছিল?
তখন তো সে ড্রিঙ্কস অবস্থায় ছিল।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠান্ডা করে আসেন।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেল, ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোয়েশ্চেনের খাতিরে কোয়েশ্চেন করলে তো হবে না ভাইয়া।
না, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন এখানে অনেক ভিডিও ছিল যে আপনার সাথে সম্পর্ক
এখানে কোনোটাতেই সে ড্রিঙ্কস অবস্থায় ছিল না।
সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় তার কি কোনো মানসিক সমস্যা আছে?
ওর মানসিক সমস্যা নাই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত।
লম্বা হয় না, লম্বা হয় না।
এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শেখানো হয়নি।
তাহলে সেই মানুষটার সাথে আপনি এই দীর্ঘদিন কেন?
এটাও আমি বলছি যে দীর্ঘ এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে layla যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি।
আপনি তার পড়াশোনার কথা বলছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন বা না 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 শুনেন, না না, এখানে প্রশ্ন আসে আপু, উত্তেজিত হবেন না।
এখানে এটা মামলার সাথে রিলেটেড না ভাই। আমি শুধু এটা না না, এটা প্রশ্নই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না। এটা আপনি আলাদা
আচ্ছা, আপনি
এটা কি একটা
নিন।
আপনি প্রশ্ন।
প্রশ্ন?